আসছে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবারে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি উৎসব পালিত হবে এবং ষটতিল একাদশী ব্রত এই দিন। এছাড়াও রয়েছে গঙ্গাসাগর মেলা। এই বছরের প্রথম একাদশী ষটতিল একাদশী ব্রত পালিত হবে আগামী চোদ্দোই জানুয়ারি বুধবারে। এছাড়াও এই বুধবার চোদ্দোই জানুয়ারি রয়েছে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি ব্রত এবং গঙ্গাসাগর মেলা, গঙ্গা স্নান অনুষ্ঠিত হবে এই দিন। তো এই গঙ্গাসাগর স্নান অনুষ্ঠিত হবে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং গঙ্গা স্নানের সময়সূচি গঙ্গাসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গে গঙ্গা স্নানের সময়সূচি দুপুর একটা উনিশ মিনিট থেকে পরদিন পনেরোই জানুয়ারি দুপুর একটা উনিশ মিনিট পর্যন্ত। বৃন্দাবন এবং দিল্লির সময় অনুযায়ী স্নানের সময়সূচি দুপুর একটা পঞ্চাশ মিনিট থেকে পরদিন পনেরোই জানুয়ারি দুপুর একটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। মুম্বাই পুনের সময় অনুযায়ী দুপুর দুটা একত্রিশ মিনিট থেকে পরদিন পনেরোই জানুয়ারি দুপুর দুটো একত্রিশ মিনিট পর্যন্ত। চেন্নাইয়ে স্নানের সময় দুটো চোদ্দো মিনিট থেকে পরদিন পনেরোই জানুয়ারি দুটো চোদ্দো মিনিট পর্যন্ত। ত্রিপুরা, আসাম, মেঘালয়ের ক্ষেত্রে গঙ্গা স্নানের সময়সূচি চোদ্দোই জানুয়ারি দুপুর একটা চার মিনিট থেকে পনেরোই জানুয়ারি দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। বাংলাদেশের ক্ষেত্রে গঙ্গা স্নানের সময়সূচি চোদ্দোই জানুয়ারি দুপুর একটা আটত্রিশ মিনিট থেকে পনেরোই জানুয়ারি দুপুর একটা আটত্রিশ মিনিট পর্যন্ত। তো চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবারে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি ব্রত এবং ভারতের ক্ষেত্রে মকর সংক্রান্তির মহাপুণ্যকাল দুপুর তিনটা তেরো মিনিট থেকে বিকাল পাঁচটা দু মিনিট পর্যন্ত এবং বাংলাদেশের ক্ষেত্রে এই মকর সংক্রান্তির মহাপুণ্যকাল বিকেল তিনটা তেতাল্লিশ মিনিট থেকে বিকেল পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত। তো এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনে আপনারা কি করবেন সেই বিষয়ে মৎস্য পুরাণে উল্লিখিত আছে, মকর সংক্রান্তির দিনে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন এবং দান করানো উচিত এবং দারিদ্রদের ভোজন করানো উচিত। এবং এই গঙ্গাসাগরের মাহাত্ম্য সম্পর্কে এখন আমরা আলোচনা করব। এই গঙ্গাসাগর স্থানে ভগবান শ্রী বলরাম এবং গৌরলীলায় শ্রীমৎ নিত্যানন্দ প্রভু আগমন করেছিলেন। শ্রীমদ্ ভাগবত অনুযায়ী এই গঙ্গাসাগর স্থানে ভগবান কপিলদেব অবস্থান করছেন। গঙ্গাসাগর ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণে কলকাতা থেকে একশো আট কিলোমিটার দক্ষিণে সাগরদ্বীপ নামক স্থানে অবস্থিত, যেখানে কপিল মুনির আশ্রম রয়েছে। প্রতি বছর পঞ্চাশ লক্ষেরও অধিক ভক্ত সে গঙ্গাসাগর মেলায় গঙ্গা স্নান করে থাকেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং ভাগবত পুরাণে উল্লিখিত আছে গঙ্গাসাগরের এই মাহাত্ম্য এবং গঙ্গার আগমনের কথা। এই লীলাটি কোটি বছর পূর্বের কোনো এক সত্যযুগে ঘটেছিল। সেই সময় সগররাজ নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সসাগরা পৃথিবীর রাজা। তার অনেক প্রতিপত্তি ছিল।
অনেক দান, অনেক যজ্ঞ সম্পাদন করেছিলেন। তার দুই স্ত্রী ছিল। এক স্ত্রী থেকে তার ষাট হাজার পুত্র সন্তান উৎপন্ন হয়েছিল এবং অন্য স্ত্রী থেকে একটি পুত্রের জন্ম হয়েছিল, যার নাম অসামঞ্জস্য। সগররাজ একবার প্রতিজ্ঞা করেছিলেন তিনি একশোটি অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করবেন। একে একে নিরানব্বইটি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন হওয়ার পর তিনি যখন শততম যজ্ঞের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন ইন্দ্রদেব ঈর্ষান্বিত হলেন। কারণ শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী কেউ যদি একশোটি অশ্বমেধ যজ্ঞ সঠিকভাবে সফলভাবে সম্পন্ন করতে পারে, তবে তিনি স্বর্গের ইন্দ্রত্ব পদ লাভ করবেন। ইন্দ্র ভাবলেন যে সগররাজ হয়তো তার এই ইন্দ্রপদ অধিকার করতে চাইছেন, তাই তিনি সগররাজের সেই যজ্ঞ সফল হতে না দেওয়ার বুদ্ধি করলেন। তাই ইন্দ্র সগররাজের যজ্ঞের জন্য ছেড়ে দেওয়া মন্ত্রপুত্র ঘোড়া বা অশ্বটি চুরি করে পশ্চিমবঙ্গের এই সাগরদ্বীপের কপিল মুনির আশ্রমে এনে লুকিয়ে রাখলেন। তো কপিল মুনিকে তিনি ভগবান শ্রীবিষ্ণুর অন্যতম একজন অবতার। ভগবান শ্রী কপিলদেব কর্দমমুনি ও দেবহূতির পুত্ররূপে আবির্ভূত হয়েছেন। তিনি বিভিন্ন স্থান ভ্রমণ করে সাগরদ্বীপের এই স্থানে আশ্রম তৈরি করে তপস্যা করতে লাগলেন। কপিল মুনি ধ্যানস্থ থাকায় ইন্দ্রের এই দুষ্টবুদ্ধি তিনি টের পাননি। সগররাজ তার ষাট হাজার পুত্রকে সেই ঘোড়ার সন্ধানে প্রেরণ করলেন। তারা খুঁজতে খুঁজতে কপিল মুনির আশ্রমে এসে পেলেন। তারা বুঝতে পারলেন না কে এই কাজ করলো। তারা ভাবলেন একজন মুনি হয়ে কিভাবে তিনি অশ্ব চুরি করলেন। তারা ভৎসনা ও গালিগালাজ করতে লাগলেন, আর কপিল মুনির তেজে তারা ভস্মীভূত হয়ে গেলেন ভগবানের চরণে অপরাধজনিত কারণে। তো সগররাজ সেটি জানতে পেরে তার দ্বিতীয় স্ত্রীর পুত্র অসামঞ্জস্যের পুত্র অংশুমানকে, অর্থাৎ সাগরের নাতিকে প্রেরণ করলেন। অংশুমান এসে কপিল মুনির ধ্যান স্তুতি করে সন্তুষ্ট করে তার বংশের এই সকল কথা কপিল মুনিকে জানালেন। তখন কপিল মুনি জানালেন, যেহেতু তারা অপরাধ করেছে তাই সহজেই তারা মুক্ত হবে না। যদি তোমার বংশের কেউ তপস্যার দ্বারা ভগবানকে সন্তুষ্ট করতে পারেন তবেই তারা সে অপরাধ থেকে মুক্ত হবে। তো এরপর সেই সগররাজের নাতি স্বর্গ থেকে এই গঙ্গাকে মর্তে নিয়ে আসেন, আর সেই পুণ্য জলের স্পর্শে প্রাণ ফিরে পান সগররাজার সেই ষাট হাজার পুত্র। তো কথিত আছে এই মকর সংক্রান্তির দিনে গঙ্গাসাগরে স্বর্গ থেকে মর্তে আসেন এই গঙ্গা। স্বর্গের নদী গঙ্গায় তীব্র গতিতে ঝাঁপিয়ে পড়লে পৃথিবী ভেসে যাবে এই আশঙ্কা করে মহাদেবের কাছে প্রার্থনা করেন ভগীরথ। তখন শিব তার জটায় গঙ্গাকে ধারণ করেন এবং একটু একটু করে সেই জল ছাড়তে থাকেন তিনি। সেই কারণে শিবের জটায় গঙ্গার অবস্থান। আর এই মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করলে যাবতীয় সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এই গঙ্গাসাগর মেলায় গঙ্গা স্নান করে থাকেন। তাই আপনারা সকলে এই বছরের চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবারে পালিত হবে এই গঙ্গাসাগর মেলা, গঙ্গা স্নান। তো এছাড়াও এই দিন উদযাপিত হবে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি উৎসব।
তো সৌরপঞ্জিকা অনুযায়ী পৌষ মাসের শেষ দিন পৌষ সংক্রান্তি। প্রতি মাসের শেষ দিনকে সংক্রান্তি বলা হয়। শেষ ও শুরুর সঙ্গম সময়ে সূর্য নতুন রাশিতে প্রবেশ করে। এই দিন থেকে সূর্য মকর রাশিতে প্রবেশ করে উত্তর মেরুতে ক্রমাগত অগ্রসর হতে থাকে। তাই একে মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়। এই দিনে দেবতা ও অসুরদের যুদ্ধ শেষ হয়েছিল এবং মা যশোদা কৃষ্ণকে পুত্ররূপে পাওয়ার জন্য যে তপস্যা করেছিলেন তা শুরু করেছিলেন এই মকর সংক্রান্তির দিনেই। এই মকর সংক্রান্তির দিনে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে গৃহত্যাগ করেছিলেন। সন্ন্যাস মাঘ মাসের শুক্লপক্ষে করেছিলেন। এই দিনে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের বিশ্বখ্যাত বীর মহাত্যাগী ভীষ্মদেব প্রয়াত হন, অর্থাৎ দেহত্যাগ করেন এবং স্বর্গলোকে গমন করেন। কুরুক্ষেত্রের যুদ্ধের দশম দিনে পাণ্ডব সেনাপতি অর্জুনের শরাঘাতে ক্ষতবিক্ষত হয়ে তিনি শরশয্যায় শায়িত হন। কিন্তু ইচ্ছামৃত্যু বলে তিনি সিদ্ধান্ত নিলেন মকর সংক্রান্তি পর্যন্ত আটান্ন দিন অপেক্ষা করবেন, কারণ দক্ষিণায়নের সেই সময়ে স্বর্গের রাত্রিকাল, স্বর্গের দ্বার বন্ধ থাকে। তাই উত্তরায়ণ শুরু হওয়া পর্যন্ত তিনি আটান্ন দিন শরশয্যায় শায়িত ছিলেন, কারণ স্বর্গের সম্মুখে অপেক্ষা করার থেকে শরশয্যায় থেকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করা উত্তম। এবং ভীষ্মদেব এই দিন স্বর্গে ফিরে গিয়েছিলেন, তিনি ভগবদ্ধামে যাননি, কারণ তিনি ছিলেন দু নামক অষ্টবসু, যিনি ঋষি বশিষ্ঠের অভিশাপে মর্তলোকে জন্মলাভ করেছিলেন। তাই স্বাভাবিকভাবেই তিনি স্বর্গের অষ্টবসু হিসেবে স্বর্গে ফিরে গিয়েছিলেন। এই দিনে রাজা ভগীরথের প্রার্থনায় গঙ্গা নদী সগররাজের ষাট হাজার পুত্রকে উদ্ধার করে বঙ্গোপসাগরে মিলিত হয়েছিলেন। তাই এই দিনে গঙ্গাসাগর মেলা, গঙ্গা স্নান অনুষ্ঠিত হয়। অনেকে ভেবে থাকেন যে এই দিনে গঙ্গার আবির্ভাব, কিন্তু গঙ্গার মর্তে আগমন জ্যৈষ্ঠের শুক্লা দশমীর দিনে, যা গঙ্গা দশেরা হিসেবে পালিত হয়। অগ্নিপুরাণ এবং পদ্মপুরাণে সে বর্ণিত রয়েছে। এবং বৈশাখ শুক্লা সপ্তমীতে উদযাপিত হয় গঙ্গা জন্য সপ্তমী। পৌষ সংক্রান্তির দিনে উদযাপিত হয় গঙ্গাসাগর মেলা। তো মকর সংক্রান্তির দিনে কিভাবে আপনারা এই মকর সংক্রান্তি পালন করবেন? এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির দিনে তিলের নাড়ু, পায়েস, বিভিন্ন প্রকার পিঠেপুলি তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। গঙ্গা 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 উচ্চারণ করে প্রাতঃস্নান করবেন। সম্ভব হলে পবিত্র গঙ্গা বা নদীতে স্নান করবেন। তো এই প্রাতঃস্নান ছাড়াও গঙ্গা স্নানের বিশেষ তিথিতে গঙ্গা সাগরে বা পবিত্র নদীতে স্নান করতে পারেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো আপনারা সকলে আগামী চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবারে ষটতিল একাদশী ব্রত পালন করবেন। তো ভারত এবং বাংলাদেশের ক্ষেত্রে একই দিনে চোদ্দোই জানুয়ারি বুধবারে এই ষটতিল একাদশী ব্রত পালিত হবে এবং সেই দিন উদযাপিত হবে মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি ব্রত এবং গঙ্গাসাগর মেলা। হরে কৃষ্ণ।